জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সবকিছুতেই রাগ করে, সামান্য কিছু ব্যাপারে কারণে অকারণে রেগে যায়, তারা জীবনে কখনো সুখী হতে পারে না। দুই, যারা অপরের সুখ দেখে জ্বলতে থাকে, সেই সমস্ত মানুষরাও কোনোদিন সুখী হতে পারে না। তিন, যে সমস্ত ব্যক্তিরা অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, অপরের সাহায্য ছাড়া যারা নিজেদের জীবন কাটাতে পারে না, তারা সবসময় দুঃখী থাকে। চার, যে ব্যক্তিরা অল্প কিছুতে সন্তুষ্ট না, বা অনেক মানুষ আছে যারা কোনো কিছুতেই সন্তুষ্ট না, তাদের যতই আপনি আনন্দ দিন, যতই ধন সম্পত্তি দিন, ওরা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। এই প্রকার ব্যক্তিরা জীবনে কখনো সুখী হতে পারে না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তিরা কখনো জীবনে সুখী হতে পারে না। এরা সব বিষয়কে সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অতিরিক্ত সেই বিষয় নিয়ে চিন্তা করে, তাই তারা সবসময় জীবনে দুঃখী থাকে। একটা কথা কি জানো তো, তুমি যার জন্য কাঁদবে সে তোমার কথা অন্য কারোর কাছে বলে হাসবে। আজও মানুষকে চিনতে শিখলাম না, কেউ একটু ভালো ব্যবহার করলে তাকে বিশ্বাস করে ফেলি। একটা কথা সবসময় মনে রেখো, কখনো কখনো কিছু মানুষের জীবন থেকে সরে যাওয়াটাই সঠিক সমাধান। প্রতিটা মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষকে খুঁজতে থাকে, যেখানে শরীরের থেকেও মনের দাম অনেক বেশি। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। জীবনে সবকিছু পেতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়ার মধ্যেও অনেক ভালো থাকা যায়। মনের মধ্যে জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নকে ভেঙে তছনছ করে দেয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ। বিশ্বাসটা আসলে অনেক দামি। একবার কারোর ওপর থেকে উঠে গেলে সেটা আর কখনো ফিরে আসে না। বিষ পেটে গেলে জীবন শেষ হয়ে যায়, আর বিষ কানে গেলে সম্পর্ক শেষ হয়ে যায়। একটা কথা কি জানো তো, অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করতে শুরু করে দেয়। বেইমানকে গালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ তার কারণে তুমি মানুষকে চিনতে শিখেছ।
একটা কথা কি জানো তো, দুর্বল কেউ নয়, কিন্তু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের বাঘ ভাবতে শুরু করে দেয়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যে কথা। সবাই বাঁচে, এমনকি খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্বপ্নগুলো। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে একটা কথা বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাইনি। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। জীবনে খারাপ সময় আসা দরকার, না হলে আপন মানুষগুলোকে চেনা যায় না। আজকে যাকে দুর্বল ভেবে ঠকাচ্ছ, এমন একদিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। যখন কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া হলেও ভালো লাগে, তবু একটা দিন কথা না বললে কষ্ট হয়। আমাদের সব সমস্যার তিনটি সমাধান। এক, মেনে নাও। দুই, বদলে যাও, আর না হলে ছেড়ে দাও। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে ফিরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। মানুষের ব্যবহার এমন একটা জিনিস, এই ব্যবহারের কারণে মানুষ মানুষের মনে জায়গা পায়, আবার এই ব্যবহারের কারণে মানুষ মানুষের মন থেকে উঠে যায়। জীবনে অহংকার আর হিংসা ত্যাগ করুন, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করুন, কারণ আপনি এই পৃথিবীতে অতিথি, মালিক নন। একটা কথা কি জানো তো, কেউ নিখুঁত নয়, অথচ সবাই সবার খুঁত ধরতে ব্যস্ত থাকে। কখনো কোনো সম্পর্ক নিয়ে ওভার কনফিডেন্স দেখাতে নেই, কারণ সম্পর্ক প্রথমে যেমন দেখায় তারপর সেটা সেরকম থাকে না, কারণ মানুষ পরিবর্তনশীল। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না, আর সব প্রিয়জন প্রিয় হয় না। একটা কথা কি জানো তো, প্রথম দিনের মতো গুরুত্বটা যদি থাকতো তাহলে পৃথিবীতে কোনো সম্পর্কই নষ্ট হতো না। প্রতিটা কষ্টই মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষাই মানুষকে বদলে দেয়। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়। এক, দুঃখকে মানুষ বিক্রি করতে পারে না।
আর সুখকে মানুষ কিনতে পারে না। আত্মা সেই মুহূর্তেই মারা যায় যখন আশি হাজার টাকা বেতন পাওয়া অফিসার তিনশো টাকা উপার্জনকারী শ্রমিকের কাছে ঘুষ চায়। শিকড়হীন গাছ ও মনুষ্যত্বহীন সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না। আমি সঠিক, এটা হলো আত্মবিশ্বাস, আর কেবলমাত্র আমি সঠিক, এটা হলো অহংকার। একটা কথা কি জানো তো, আঘাত দিয়ে নয়, বরং আঘাত সহ্য করে বেঁচে থাকার নামই হলো জীবন। ভরসা সবাইকে করো, কিন্তু কখনো কারো ভরসায় বসে থেকো না। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ কাউকে ভুলে যায় না। প্রয়োজন শেষ হলে মানুষ যোগাযোগ রাখা বন্ধ করে দেয়। পরের স্ত্রী আর পর পুরুষ কখনো আপন হয় না। এগুলো হলো একটা মরীচিকা। এদের পেছনে যদি তুমি ছুটতে থাকো তাহলে তোমার জীবন এবং তোমার পরিবার দুটোই নষ্ট হয়ে যাবে। ভালোবাসার মানুষ হয়তো সবসময় I love you বলে না, কিন্তু সে মন থেকে তোমার অনেক বেশি কেয়ার করে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন কারো পছন্দ হয়ে থাকাটা অনেক কঠিন। যদি কোনো অসুন্দর মানুষকে দেখতে পাও তাহলে তাকে কখনোই ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে তৈরি সেও কিন্তু তার হাতে তৈরি। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত যা নিস্তব্ধ থাকে কিন্তু সব সময় আশেপাশে থেকে যায়।